অনেকেই অনেকভাবে কিচেন হুড চেক করে দেখায় ভাই, আজকে আপনি কোন ভাবে দেখাবেন কিচেন হুড চেক করে?
জি জি ভাই, আসলে দেখেন এই যে এরকম বোর্ড, হ্যাঁ কাঠ কেউ পাতিল দিয়ে তারপরে দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা হচ্ছে আসলে কিচেন হুড পরীক্ষার জিনিস না, কিচেন হুডটা আসলে ধোঁয়া টানতেছে কিনা এই জিনিসটাই মূল বিষয়।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনাদের সামনে আমি অন করতেছি, এই দেখেন, এই যে ধোঁয়াটা দেখেন, এই যে টান দিয়েছে, দেখছেন?
দেখেন এত ধোঁয়া, এই যে দেখেন কিভাবে টান দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু
হ্যাঁ, এটা হচ্ছে পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। আপনারা জানেন যে সবার কাছেই কিচেন হুড আছে কম বেশি, মাত্র দশ হাজার টাকার কিচেন হুডও কাঠ এবং বোর্ড টেনে নিবে, কিন্তু এইভাবে ধোঁয়াটা টেনে নিতে পারছি কিনা সেটা হচ্ছে মুখ্য বিষয়।
টানতে পারবে, কিন্তু ধোঁয়াটা টানতেছে কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে,
ভাই আমাদের কাছে এই ধরনের অনেক অনেক ভেরিয়েন্টের কিচেন চিমনি আছে, একটু দেখেন প্রত্যেকটা চিমনি কিন্তু এভাবে আপনারা চেক করে নেবেন যে ধোঁয়া টেনে নিচ্ছে কিনা।
কিচেন হুড আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, টানতেছে কিনা, ওকে,
এবং আমাদের ফ্ল্যাট মডেল যেগুলো আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যে যে কিচেন হুডগুলো আছে সেগুলো তো কিন্তু খুব সুন্দরভাবে ধোঁয়া টেনে নিবে এবং আপনি কেনার পূর্বে আপনি চেক করে নেবেন ইনশাল্লাহ।
ধোঁয়া টানতে পারবে।
এই ধরনের kitchen hood, sanitary ware, bath fittings, kitchen item যদি পারচেস করতে চান চলে আসবেন উত্তরা ইগল এজেন্সিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।